আসসালামু আলাইকুম। তো metamask অফিসিয়ালি তাদের নিজস্ব একটা airdrop নিয়ে এসছে। এই airdropটা metamask নিজস্ব একটা airdrop এবং এই airdropটা কবে আমাদের পেমেন্ট করবে সেটাও তারা কিন্তু বলে দিয়েছে। মাত্র চুরাশি দিন অর্থাৎ তিন মাসের মধ্যে এই প্রজেক্টটা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। আর এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যান্সার, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটার কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটার লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা কম বেশি সবাই কিন্তু মোট metamask ইউজ করি। তো metamask নতুন একটা আপডেট এসছে এবং সেই আপডেটের মাধ্যমে তার নিজস্ব একটা airdrop নিয়ে এসছে। আমি আপনাদের যদি একটু দেখাই এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা একটু দেখাই, তারপরে আপনি কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের বিস্তারিত দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পরে এখানে কিছু কথা আমি বলে রাখি, যদি আপনার metamask একটা অ্যাকাউন্ট করা থাকে তাহলে আর নতুন করে অ্যাকাউন্ট করতে হবে না, জাস্ট আপনি প্লে স্টোর থেকে আপনার metamask ওয়ালেটটা একটু আপডেট করে নেবেন। আর যদি আপনার metamask অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এই যে দেখুন রেজিস্ট্রেশনের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে আপনি মেইল পাসওয়ার্ড দিয়ে একটা metamask অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করে নেওয়ার পরে একটা কাজ করবেন, এই যে এখানে একটা লিঙ্ক আমি দিয়ে দিছি, এই লিঙ্কের পরে একটা রেফার কোড কিন্তু আমি দিয়ে দিছি, এই রেফার কোডটা আপনি একটু জাস্ট কপি করবেন, এই রেফার কোডটা কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? আর এই রেফার কোডটা যদি আপনি দেন তাহলে আপনি আড়াইশো পয়েন্ট কিন্তু এখান থেকে ফ্রি পাবেন। আড়াইশো পয়েন্ট একটা ভালো ধরনের প্রফিট, আড়াইশো পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে ফ্রি পাবেন। তো কি করবেন, জাস্ট এটা আপনি কপি করবেন, কপি করে যখন আপনি metamask আপডেট করে নেবেন, যখনই আপনি ওয়ালেটটা আপডেট করে ওপেন করবেন, ওপেন করে এই জায়গায় দেখবেন যে রিওয়ার্ড নামে একটা অপশন আছে, এই যে রিওয়ার্ড, আপনি জাস্ট রিওয়ার্ডে একটা ক্লিক করবেন। রিওয়ার্ডে ক্লিক করলে এখানে বেশ কিছু পারমিশন চাইবে, আপনি সকল পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে একটা রেফার কোড কিন্তু আপনার চাইবে, তো যেটা আমি বললাম ওই রেফার কোডটা মাস্ট বি আপনি দিয়ে নেবেন। এই যে এখানে যে রেফার কোডটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, জাস্ট এই রেফার রেফার কোডটা আমি কপি করলাম, ওই রেফার কোডটা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। দিলে আপনি এখান থেকে মোট আড়াইশো পয়েন্ট কিন্তু আপনি ফ্রি পাবেন। আর এখান থেকে মূল বিষয় হচ্ছে আপনার কিন্তু এখান থেকে ফ্রিতে পয়েন্ট আর্ন করতে হবে। আপনি রেফার কোড দেওয়ার কারণে আড়াইশো পয়েন্ট পাবেন এবং আপনাকে তারা আড়াইশো পয়েন্ট দিবে, মোট পাঁচশো পয়েন্ট আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি রেফার কোডটা না দেন তাহলে আড়াইশো পয়েন্টটা আপনি কিন্তু মিস্টেক করবেন। তো এবার দেখাই এখানে আপনি কিভাবে কাজ করবেন। তো এখানে কিছু বিষয় আছে একটু দেখেন। আপনি যদি একশো ডলার সোয়াপ করেন তাহলে আপনি এখান থেকে আশি পয়েন্ট পাবেন। আপনি যদি পার্স করেন একশো ডলার, সেখানে দশ পয়েন্ট পাবেন। আর রেফারের ক্ষেত্রে আমি আপনাদের একটু দেখাই, এখানে তারা বলে দিচ্ছে যে your friend get a two X sign up bonus, you get ten point for every পঞ্চাশ they earn from trading. মানে যখনই ট্রেড করে সে পঞ্চাশ পয়েন্ট আর্ন করবে তখন তখনই আপনি এখান থেকে দশ পয়েন্ট পেয়ে যাবেন, যদি আপনি কিছু রেফার করতে পারেন। তো এরপরে এখানে কিভাবে করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই, আর তারা কিভাবে আমাদের পেমেন্টটা দিবে সেটা একটু দেখাই। এই যে আপনি যদি লেভেল একটা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন, আপনি যদি সেকেন্ড লেভেলে যান, এই যে এখানে কিন্তু লেভেল শো করছে, এই অ্যাকাউন্টটা লেভেল ওয়ানে আছে। তো এই অ্যাকাউন্টটা লেভেল টুতে যদি যাই তাহলে তারা তারা কিন্তু আমাদেরকে এই যে লিনিয়া টোকেন দিবে, মানে লেভেল টুতে যাদের অ্যাকাউন্ট থাকবে তারা এখানে বলে দিচ্ছে Linea is waiting based on your total points at end of the season, অর্থাৎ অফারটা মানে এই প্রজেক্টটা যখন শেষ হয়ে যাবে তারপরে তারা তাদের কিন্তু লিনিয়া টোকেন দিবে, যদি আপনার অ্যাকাউন্টটা লেভেল টুতে থাকে, যেমন এই অ্যাকাউন্টটা আছে লেভেল ওয়ানে। এরপরে লেভেল থ্রিতে থাকলে দেখেন এখান থেকে পঁচিশশো পয়েন্ট আপনি পেয়ে যাবেন। এরপরে পঞ্চাশ পার্সেন্ট পয়েন্ট বুস্ট আপনি করতে পারবেন। এরপরে লেভেল ফোরে যদি আপনি থাকেন তাহলে তারা দেখেন এখানে পঞ্চাশ হাজার পয়েন্ট দিবে, মানে মূলত আপনার এখানে পয়েন্ট আর্ন করতে হবে, যে যত বেশি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবে সে তত বেশি কিন্তু এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবে। আর অফারটা দেখেন শুধুমাত্র চুরাশি দিন আঠারো ঘন্টা মার্কেটে থাকবে। দেখেন এই যে সিজন ইন্ড, অর্থাৎ চুরাশি দিন পরে মার্কেটে থেকে এই প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক তখনই তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে, ঠিক আছে। সেহেতু শর্ট টাইমে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সুযোগ আছে। আপনি অ্যাক্টিভিটি যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে কি কার মাধ্যমে পয়েন্ট আর্ন করেছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো মোট কথা হচ্ছে আপনাকে এখানে কাজ করতে হবে। যদি আপনি রেফার না করতে পারেন তাহলে আপনি শুধুমাত্র অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার সময় রেফার কোডটা ইউজ করেন, তাহলে আপনি এখান থেকে পাঁচশো পয়েন্ট আর্ন করবেন এবং পাঁচশো পয়েন্ট আপনি কিছু না কিছু প্রফিট এখান থেকে অবশ্যই কিন্তু পাবেন। আরেকটা বিষয় আছে, আপনি one point five X point পাবেন মোবাইল দিয়ে এটা করলে সিজন ওয়ানে। এখানে এখানে বেশ কিছু বিষয় রয়েছে। আর পরবর্তী তারা যে আপডেটগুলো দিবে আমি আমাদের এই চ্যানেলে দিয়ে দিব, সেজন্য এই প্রজেক্টটাতে কাজ করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেও আপনারা অ্যাড থাকবেন, কারণ এখানে বিস্তারিত তথ্য কিন্তু আমি এখানে শেয়ার করবো, তারা পরবর্তীতে কি কি আপডেট দেয়। আর অবশ্যই এই রেফার কোডের মাধ্যমে আপনি এখানে পার্টিসিপেট করবেন, তাহলে আপনি এক্সট্রা আড়াইশো পয়েন্ট পাবেন। তো আশা করি বোঝাতে পারছি। আর এই প্রজেক্টটা থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা metamask নিজস্ব প্রজেক্ট আর metamask অ্যাপসের মধ্যেই কিন্তু আমরা এটা করতে পারছি। আর আপনারা কিন্তু সবাই জানেন যে metamask কিন্তু একটা ওয়ালেট, এখানে ডিএক্স ওয়ালেট, যেমন টনকিপার ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, ঠিক আছে, metamask ওয়ালেট আছে, ওকেএক্স ওয়ালেট আছে। সো এটা হচ্ছে একটা ওয়ালেট, প্যান্থম ওয়ালেট আছে, এটা একটা ওয়ালেট। সো যেহেতু তারা ওয়ালেটের পরেও একটা নতুন প্রজেক্ট নিয়ে আসছে পয়েন্ট আর্ন করার, সেহেতু পয়েন্টের বিনিময়ে তারা আমাদের কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট দিতেও পারে। আর মাত্র তিন মাস প্রজেক্টটা কিন্তু মার্কেটে থাকবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।